অনেক ঘুমিয়েছো, এখন উঠে মাঠে যাও, বেলা দুপুর পর্যন্ত ঘুম।
তোমার জ্বালায় একদিনও ঘুমিয়ে শান্তি নেই। সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। শীত চলে এলো, সাবধানে গাছ থেকে রসের হাঁড়িটা নামিয়ে বাড়ি গিয়ে বউকে বলবো রসের পিঠা বানাতে। আহ, কি মজা খেজুর রসের পিঠা! বেশি ঘং না করে আমাকে কাঠ এনে দাও। বউয়ের হাতের রসের পিঠা পুরো মাখো মাখো অবস্থা। তুমি যেন আমার খাবার খাওয়ায় নজর দিও না। পাকামো করিস না, কাঠ আনতে বললাম, উনুন নিভে যাচ্ছে, আর তুই শুধু ভান দেখাচ্ছিস।
সারাদিন বসে টিভি দেখলে সংসারের কাজ কে করবে?
তোমার সংসারের হেসেল ঠেলতে আমি আর পারবো না।
মহারানী, তুমি সারাদিন শুধু টিভি আর মোবাইল দেখো, সব কাজ আমাকে করতে হয়।
আমি কি তোমাকে ভালোবেসে বিয়ে করেছিলাম শুধু কাজ করার জন্য?
সারাদিন শুধু টিকটক করা, রান্নাটাও আমাকে করে খাওয়াতে হয়। বেবি, তুমি তো জানো আমি একজন বড় টিকটকার। বাড়ির কাজ তো একটাও করিস না। এবার আমি আরেকটা বিয়ে করে আনবো। এখন থেকে সব কাজ করব আমি।
কেলটু তার বউয়ের জন্য গয়না এনেছে, তুই আমাকে এখনই গয়না এনে দে, না হলে আমি আমার বাবার বাড়ি চলে যাব। তুমি তোমার স্ত্রীর জন্য গহনা কিনেছো, আমার স্ত্রীকে কেন দেখালে?
আমি আমার স্ত্রীর জন্য কিনেছি।
পারলে তুমি তোমার স্ত্রীর জন্য কিন। সারাদিন শুধু নাক ডাকছে, কেলটু তার বউকে গয়না কিনে দিয়েছে, আর এ শুধু ঘুমায় আর ঘুমায়।
এই বল্টু, আমাকে এক কাপ কফি বানিয়ে দাও, আমি এখনই চাই। কি খেয়েছিলাম যে এই বড়লোক মেয়েকে বিয়ে করলাম, এখন কফিও বানাতে হবে।
হায় রে!
দোকানদার পুত্র আজও 10 টাকা বেশি নিয়েছে।
আহাম্মক, সে তোর থেকে প্রতিদিন 5-10 টাকা বেশি নেয়।
চলুন মাছটা ওজন করি। ওহ না, দোকানদার 300 গ্রাম কম দিয়েছে।
Oh no!
এখনো জামা কাপড় মেলছো? রান্না করবা কখন? খিদেই পেটে ছুঁচো ধরছে।
তোমার তো কোনো কাজ নেই, কিন্তু আমার তো বসার সময় নেই।
এই বউ, অনেক সদাই এনেছি, এগুলো রান্না করো।
আমি আগে আমার কাজ শেষ করি, তারপর। এত তাড়া থাকলে নিজেই রান্না করো। জীবনেও শুনিনি শ্বশুর বাড়ি মূলা নিয়ে যেতে হয়।
এবার চুপ করে মূলা নিয়ে হাঁট।
আর কতক্ষণ উঠান ঝাড়ু দিবি? আমার খিদে পেয়েছে, আমাকে খাবার দে।
কিছু রান্না করার জন্য এনেছিস? ঘরে কিচ্ছু নেই।
কোথাও গিয়ে শান্তি নেই, এখানে মশার জ্বালা আর বাড়িতে বউয়ের জ্বালা, জীবনটা পুরো তেনা তেনা হয়ে গেল। বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব এবং লাইক করতে ভুলবেন না। বাই বন্ধুরা।